শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা নতুন সকালে নতুন দিনে নতুন ভ্লগ শুরু করে দিলাম। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। এখন আমার তো স্নান টান হয়ে গেছে, এবার আবার গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সকালে আগে ঘুম থেকে উঠানো হয়ে গেছে, এবারে গোপাল সোনাকে স্নান করাবো। আর তোমাদের দাদাভাই বাচ্চাদের জন্য বাজারে গিয়েছিল, আজকে তো রবিবার, মানে স্কুল টিস্কুল সবই ছুটি, পরীক্ষা চলছে, যেহেতু আমার ছেলের পরীক্ষা হয়ে গেছে, ছোট মেয়ের পরীক্ষা চলছে, যেহেতু আজকে রবিবার সব ছুটি, তো বাজার থেকে মাংস নিয়ে এসেছে, আর মুরগির মাংস, আর তার সাথে ইডলি নিয়ে এসেছে আর তোমাদের দাদাভাই। তো বাচ্চারা খাচ্ছে, তো আর আমি এখানে পুজো টুজোগুলো করে নিই।
এখানে আমি বাজার থেকে এক্ষুনি ইডলি নিয়ে আসলাম, ইডলি চাটনি টাটনি ঢালা হয়ে গেছে, এখন ছেলেমেয়েরা খাবে। পরে আমাদের গোপাল স্নানের পরে তারপরে আমরা পরে টিফিন করবো, আগে বাচ্চারা সব টিফিন করুক। নিয়ে নে।
তো বন্ধুরা দেখো এখন অনেকগুলো ভিডিও শ্যুট করলাম, তার উপরে এখন এই যে ইডলি টিফিন নিয়ে এসছে, বাচ্চারা তো খেলো,
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন লাস্টে আমরা গোপাল স্নান টান করাবার পর আমরা টিফিন করছি।
এটা আমরা খেতে বসেছি। তো অবশ্যই এটা একটা ভিডিও শ্যুট হচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো কি কি নিয়েছি, ইডলি পাঁচটা ছটা করে নিয়ে এসছে, আমি খেতে পারবো না বলে চারটে করে ইডলি, একটা কলা আর সাম্বাল সাম্বার আর চাটনি আর জল তো আছেই।
হ্যাঁ, সাম্বার চাটনি।
তো এটা আমরা এখন টিফিন করে নিচ্ছি, তারপরে কি কি রান্না করব সব শেয়ার করব। অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো, দারুণ লাগবে। তো দুপুরে সকালে তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে ইডলি, আর এখন নিয়ে এসেছে এই যে চিকেন। তোমাদেরকে বলেছিল চিকেন নিয়ে এসছে বলে মাংস। তো আজকে রবিবার, ছেলে মেয়ে সবাই ঘরে আছে, চিকেনের কষা হবে আর কি কি হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এটাকে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে ভাতটা বসিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে দিচ্ছি, একটু রসুন থেতো করে দিলাম। বোতলটা দেখো, সরষার তেল, সরষার তেলটা দিলে কিন্তু খুব টেস্ট হয়। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু টমেটোকে বেশ ভালো করে হাতে ম্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটা ভালো করে মাখবো। এটাকে বেশ যতক্ষণ মেখে রাখবো তত টেস্ট হয়। এটা মাখিয়ে রেখে আমি তারপরে মশলা আরও পেঁয়াজ আলু যা যা লাগবে সব কেটে নেবো। আগে ভাতটা আমি বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ এখানেই মানে হাফ মাংস রান্না হয়ে গেছে। এই দেখো, রবিবার ছেলে মেয়েরা তো খুব খুশি করে খাবে, আনন্দ করে খাবে, কারণ স্কুল থাকে না, টিউশন থাকে না, যদিও চাপ বাচ্চাদের পরীক্ষা, তাও এটাকে এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে চালটা আমি ধুয়ে জলে তুলে দিলাম হাঁড়িতে। আর দেখো চালটা বেশ সুন্দর করে তুলে দিয়েছি। আর এদিকে চালটা তুলে দিয়ে ভাতটা ফুটতে থাক, আর ওদিকে মশলাটা কষতে থাকবো। আর আমার ছেলে চুল কাটতে গিয়েছিল, দেখো চুলটা কেটে এসেছে, এসে বলছে স্নান করব। আচ্ছা ঠিক আছে। এখন দেখো মশলাটা কষছি, পেঁয়াজ প্রথমে একটু দিয়েছিলাম, চিনি, চিনি দিয়ে কালারিং জন্য একটু চিনি দিয়েছিলাম, তারপরে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা জিরে সব একসঙ্গে বেটে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়ে লঙ্কার গুঁড়ো অবশ্যই দিয়েছি, কারণ সে ম্যারিনেট করার সময় লঙ্কার গুঁড়োটা দিয়ে আসে। আর এখন আদা জিরে সব একসঙ্গে বেটে মশলাটা কষে দিয়ে দিলাম মাংস। মাংসটাও বেশ ভালো করে কষা হচ্ছে, দেখতে পাচ্ছ, বেশ সুন্দর করে কষে তারপরে কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলায়, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু তাড়াহুড়ো ছিল, কারণ সোমবার, এটা হচ্ছে রবিবারের ব্লগ চলছিল চলছে। আর আমার সোমবারের একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য জামা কাপড় কেনার ছিল, মানে গিফটে তো দিতেই হবে। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে তুমি গিফটের জন্য দেখো, আর আমি তোমার জন্য ঘরে পরার কয়েকটা মানে সুতির ছাপা শাড়ি কয়েকটা দেখি, কারণ মানে এই সময় তো অন্য কোনো মানে শাড়ি পরা যাবে না, আর এসে সুতির ছাপা শাড়িগুলো পরলে বেশ ঠান্ডা।
দেখো শাড়িগুলো বলছে, বললো তো বার
আর আমি তো সবসময় শাড়ি পরি, তোমরা জানো, তোমাদের দাদাভাই এটাই পছন্দ করে, আর আমিও প্রথম দিকে পরে পরে আমারও অভ্যাস। আর এই ব্লাউজের কালারটা দেখো কত সুন্দর লাগছে, তাই না?
না।
আমি কয়েকটা মানে ব্লাউজও নিয়েছি, বেশ কয়েকটা নিয়েছি। তোমাদের দাদাভাইকে <laughs> বলছি যে আমাকে এগুলো এগুলো কিনে দাও, আর বিয়েবাড়ির গিফট কিনতে এসেছি, আর কি কি কিনেছি এখানে তো বলাও যাবে না। তোমাদের দাদাভাই বলছে চলো বাড়িতে গিয়ে দেখাবে।
জামা কাপড় কেনাকাটা হয়ে গেল, এবারে চলো বাড়ি।
তো আমার ছেলে তোমাদের দাদাভাই সব নিয়ে আসতেছে, আর আমি এখানটায় ক্যামেরা করছি।
হ্যাঁ,
আর ওখান থেকে এসে আমাদের একটা দাদাভাইয়ের দোকানে গিয়েছিলাম।
হ্যাঁ।
এই দাদাভাইয়ের দোকানে কিন্তু আমরা বরাবর জিনিস কিনি, মানে এই টুকপাতা থেকে, নখপালিশ থেকে, বাচ্চাদের স্কুলের মানে বই, মানে
এটা কত পয়সা?
হাই বন্ধুরা, এখন আমরা জনতা মার্কাতে আছি, চপ কিনছি।
খাতা, পেন্সিল। হ্যাঁ, কে কিনছে?
হ্যাঁ,
কে কিনছে?
আমার পাপা চপ কিনতেছে।
আচ্ছা, হ্যাঁ, তোমাদের দাদাভাই গেছে চপ কিনতে, বলছে বাড়িতে যাব আর একটু চপ নিয়ে যাব, মুড়ি খাবো।
চপ কিনে নিলাম বাড়ির জন্য, ছেলে মেয়েরা বাড়িতে আছে, সব চপ খাবে। গরম গরম চপ নিয়ে নিলাম বন্ধুরা, বাড়িতে গিয়ে দেখা হবে।
বলছে গরম গরম চপটা দারুণ লাগবে।
এই তো প্রচন্ড গরম পড়েছে।
এবারে বাড়ি যাব, কেনা হয়ে গেছে সব কিছু। আর প্রচন্ড গরম, গাড়িতে বসে যেতে একটু গাড়ির হাওয়া লাগছে, এখন একটু ঠান্ডা লাগছে, ভালো লাগছে। চলো বাড়িতে গিয়ে দেখা হবে, কি কি কিনেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই বাড়িতে চলো।
জায়গাটা ভালোই ভিড় আছে, এই জায়গাটা ভালোই জাম আছে।
হ্যাঁ
হোটেলগুলো আছে না, হোটেলের জন্য বেশি ভিড়। গাড়ি
বাবা চলে এলাম ঘরে, কি ভিড় রাস্তায়। আরে তো চলে এসেছি, এবারে তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। আর এই যে বিয়ে বাড়ি সামনে, কালকেই বিয়ে বাড়ি সোমবার। তো আর এই যে শাড়ি কেনা হয়েছে, শাড়িটা খুলে দিলে আর বের করতে পারবো না, ঢুকাতে পারবো না। এই যে এই শাড়িটা কেনা হয়েছে বিয়ে বাড়ির জন্য, এটা হচ্ছে কাতান বেনারসি।
কি কি আছে
আর এটাও একটা কাতান বেনারসি, দুটো নিয়েছি, যেটা পছন্দ হবে দেবো, একটা ঘরে রাখবো, কারণ এরকম শাড়ি আমার কাছে নেই, তার জন্য এটা একটা নিয়েছি। আর এই দেখো একটা কাতান বেনারসি শাড়ির কালারগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এটা হচ্ছে, আর এর এই এই যে ব্লাউজ, দুটো তিনটে ব্লাউজ নিয়েছি, এই ব্লাউজ নিয়েছি। আর এই যে শাড়ি, ছাপা শাড়ি কিনলাম, ছাপা শাড়ি ছিল না, আছে তো থাকতে থাকতে দুটো কিনে রাখবো আর কি। এই যে ছাপা শাড়িগুলো নিয়েছি দুটো, জানি না কেমন হবে। ওই দোকানটা নতুন দোকান, নতুন দোকানে গেছি। এই যে ছাপা শাড়ি,
সব ঠিক আছে,
আর কিছু না, এইটাই নিয়েছি, এটাতেই হয়ে গেছে ভালোই।
ঠিক আছে।
কাতান বেনারসি, দুটো ছাপা শাড়ি, চারটে ব্লাউজ, আর এই করে হয়ে গেছে অনেক টাকা। তো আমাদের দাদা ভাই অনেক টাকা বিল করেছে।
না ঢুকিয়ে দেওয়ার দরকার নেই,
আর এই দেখো দোকান বাজারে গিয়েছিল, চপ টপ নিয়ে এসে।
সব হয়ে গেল, সব কেনাকাটা হয়ে গেল। এগুলো সব গিফটের প্রেজেন্টেশনের জন্য সব বানানো হবে। হুম, দেখা হলো, বাড়ির লোক সব দেখলো, তারপর প্যাকেট হবে।
শাড়িটার ওয়েট আছে কিন্তু, শাড়িটার ভালোই ওয়েট আছে।
হ্যাঁ, ইয়েটা দিল স্যালোটেপ, স্যালোটেপ, স্যালোটেপ নিয়েছিস? হ্যাঁ, ঠিক আছে।
ওদিকে সব কিছু দেখা হলো, তারপরে চপ নিয়ে এসেছিলাম। দেখো বেশ অনেকগুলো গরম গরম চপ, স্যালাড সব কিছু দিয়েছে, চাটনি দিয়েছে। এবারে খাবো।